Hello everyone, private tutor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবার একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে। রাজ্যবাসীদের জন্য একটা খুশির খবর, এখন থেকে আপনারা অনলাইনে পঞ্চায়েতের ট্যাক্স বাড়িতে বসেই কাটতে পারবেন। অর্থাৎ বাড়িতে বসে নিজেদের স্মার্টফোন বা নিজেদের কম্পিউটার থেকে আপনারা বাড়িতে বসে আপনাদের যে প্রপার্টি বা আপনাদের যে বাসস্থান বা জমি জমা রয়েছে তার ট্যাক্সগুলো আপনারা অনলাইনে কাটতে পারছেন। কিভাবে কাটবেন, কী কী প্রসিডিওর রয়েছে, প্রতিটা স্টেপ আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ করে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে বা এরকম ভালো ভালো ভিডিওর আপডেট পেতে গেলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখতে হবে, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যান। তো চলুন আমি আপনাদের যে অনলাইনে কিভাবে ট্যাক্স কাটবেন তা স্টেপ বাই স্টেপ করে আপনাদেরকে দেখানো বা বোঝানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। এতদিন আপনাদেরকে পঞ্চায়েতে গিয়ে ঘর বাড়ি জমি জায়গার যে প্রপার্টির ট্যাক্স কাটতে হতো, কিন্তু এবার পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে অনলাইনে পঞ্চায়েতের ট্যাক্স জমা করার ব্যবস্থা করা হয়েছে। একদম সম্পূর্ণ নতুন ব্যবস্থা। এর মাধ্যমে আপনারা বাড়ির বা প্রপার্টির যা ট্যাক্স সেটা বাড়িতে বসে স্মার্টফোন বা কম্পিউটার থেকে জমা করতে পারবেন। কিন্তু কিভাবে আপনারা সেই ট্যাক্স জমা করবেন, কোন ওয়েবসাইট থেকে জমা করা যাবে, কিভাবে রেজিস্ট্রেশন করবেন, চলুন আজকে এই ভিডিও থেকে সেটা আমরা জেনে নিই। স্টেপ বাই স্টেপ করে আমি দেখানোর বা বোঝানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। সবার প্রথমে আপনাকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে, তারপর গুগলে গিয়ে আপনাকে সার্চ করতে হবে prdtax.wb.gov.in। তাহলে আপনার সামনে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত দপ্তরের যে অনলাইনে যে প্রপার্টি ট্যাক্স জমা দেওয়ার ওয়েবসাইট খুলে যাবে। ওয়েবসাইটে আসার পর সার্চ অ্যাসেস যে অপশান রয়েছে তাতে আপনাকে ক্লিক করতে হবে। করলে ঠিক আমরা ঠিক পরবর্তী যে অপশান সেখানে চলে যাব। এখানে তারপর কি করবেন, মোবাইল নাম্বার দেবেন, সার্চে ক্লিক করবেন, অথবা আপনার জেলার নাম সিলেক্ট করতে হবে, তারপর আপনার ব্লকের নাম সিলেক্ট করুন, তারপর আপনার গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করুন, তারপর অ্যাসেস নেম ঘরে তার নামটি লিখুন যার নামে ট্যাক্সটা আপনারা কাটতে চাইছেন। তারপর your search your property ট্যাক্সে ক্লিক করুন, অর্থাৎ যার নামে করছেন সেটা দিয়ে তারপর সার্চ অপশানে ক্লিক করতে হবে। তাহলে আপনার যে এসএসসি নম্বর, সংসদের নাম, ঠিকানা, আপনার নাম, বাবার নাম, কত টাকা ট্যাক্স বাকি রয়েছে, সব কিছু আপনি এখানে কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাবেন। ঠিক আছে, এখানে আপনি দেখতে পাবেন কত টাকা ট্যাক্স এখনও আপনাকে দিতে হবে বা বাকি আছে। তারপর আপনাকে কী করতে হবে, অনলাইনে ট্যাক্স জমা দেওয়ার জন্য ওই পেজে একদম একদম নিচের দিকে পে নাও অপশান যে রয়েছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে প্রথমবার আপনাকে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে হবে, অর্থাৎ যেহেতু প্রথমবার করছেন তাহলে এই ফর্মটাকে ফিল আপ করতে হবে। প্রথমে আপনারা কি করবেন, লগ ইন now অপশানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা একটা অ্যাকাউন্ট ওপেন করে নেবেন এখানে। তারপর আপনার সামনে রেজিস্ট্রেশন ফর্মটা খুলে যাবে। সেই ফর্মে আপনার জেলার নাম, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, আপনার নাম, ইমেল আইডি, ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে গিয়ে ক্লিক করতে হবে। তাহলে আপনার অ্যাকাউন্টটি হয়ে গেল। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে তারপর আপনারা কি করবেন, তারপর আবার একবার প্রথমবার যেমনভাবে আপনারা এসেছিলেন সেভাবে আপনাকে যেতে হবে। এবার অনলাইনে ট্যাক্স জমা করার জন্য আপনাকে মূল ওয়েবসাইটে আবার চলে যেতে হবে। আবার আগের মতো সার্চ অ্যাসেস অপশানে আপনাকে ক্লিক করতে হবে।
তারপর আপনাকে অনলাইনে ট্যাক্স দেওয়ার জন্য একদম নিচের দিকে পে নাও অপশান আপনারা দেখতে পারবেন, সেই পে নাও অপশানটাকে ক্লিক করতে হবে। পে নাও অপশানে ক্লিক করার পর আপনার সামনে একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনাকে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করলে দেখবেন আপনার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে, 6 সংখ্যার ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটাকে বসে সাবমিট করতে হবে। তাহলে আপনার সামনে একদম সম্পত্তির সম্পূর্ণ তথ্য আপনাকে দেখিয়ে দেবে, কত টাকা আপনার বাকি রয়েছে, কত টাকা পেমেন্ট করতে হবে, সমস্ত কিছু আপনি কিন্তু একদম স্ক্রিনে পরিষ্কার দেখতে পাবেন। তো এইভাবে আপনারা পুরো প্রপার্টিটা দেখার পর এবার আপনাকে একদম পেমেন্ট অপশানে চলে যেতে হবে। যদি কোনো টাকা বাকি থাকে তাহলে আপনি ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, ঠিক আছে, বা নেট ব্যাঙ্কিং, ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করার পর আপনাকে একটি পিডিএফ দেওয়া হবে, সেটাকে ডাউনলোড করে আপনাকে একটা প্রিন্ট আউট করে রেখে দেবেন আপনার কাছে একদম প্রুফ হিসাবে, আপনি যে পেমেন্ট করেছেন প্রমাণপত্র হিসাবে আপনার কাছে ওটা থেকে যাবে। প্রথমবার ওয়েবসাইটে টাকা জমা দেওয়ার জন্য আপনাকে রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করতে হবে। পরের বার থেকে ট্যাক্স জমা দেওয়ার জন্য আর কোনো রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে হবে না। মোবাইল নম্বর আর ওটিপির মাধ্যমেই আপনারা ট্যাক্স জমা করতে পারবেন। আশা করি বোঝাতে পারলাম। অর্থাৎ প্রথমবারের জন্য আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হচ্ছে। তারপর নেক্সট টাইম যখন আপনারা পেমেন্ট করতে যাবেন তখন আর আপনাদেরকে কোনো ফর্ম ফিল আপ বা কিছু করতে হবে না, জাস্ট আপনারা মোবাইল নাম্বার থেকে আর ওটিপি দিয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো প্রপার্টি ট্যাক্সটা কীভাবে ওপেন করবেন, যে কোনো ব্রাউজার ওপেন করে নিয়ে prdtax.wb.gov.in web পেজটা এইভাবে চলে আসবে। এখানে ক্লিক করব, করলে দেখুন আমরা পরবর্তী পেজে চলে যাচ্ছি। পেজটা কীরকম হবে আমি জাস্ট আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম, আপনারা একবার চেষ্টা করে দেখুন। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে পুরো ভিডিওটা বানিয়ে দেখিয়ে দেবো। দেখুন এখানে আপনারা অ্যাক্সেস প্রপার্টি অ্যাসেস যে নাম্বার সেটা দেবেন, এবং যদি হয় আপনারা যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্ট অপশান সিলেক্ট করবেন, করলে আপনারা পরবর্তী পেজে চলে যাবেন। বাকি আপনারা যেভাবে আমি বললাম, আপনাদেরকে যে প্রসিডিওর বলে দিলাম সেইভাবে আপনারা যদি করেন তাহলে আপনারা আপনাদের প্রপার্টির ট্যাক্সটাকে এখান থেকে পেমেন্ট করতে পারছেন। আশা করি বোঝাতে পারলাম। যদি ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যান। আর আপনারা অবশ্যই কিন্তু PRIVATE TUTOR চ্যানেলটা ভিজিট করুন। এখানে আমি ব্যাংকের ফর্ম ফিল আপ, ration কার্ডের form fill up, education related সমস্ত ধরনের ভিডিও দিয়ে রাখি। তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আপনারা অবশ্যই কিন্তু PRIVATE TUTOR চ্যানেলটাও ভিজিট করবেন, প্লাস ডিসক্রিপশান বক্সটাও ভিজিট করবেন। তাহলে এই ভিডিওগুলো থেকে আপনারা অনেকটাই আশা করি উপকৃত হবেন।